আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আমাদের দৈনন্দিন জীবনের কিছু আমল নিয়ে বলবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে হযরত ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, কোনো ব্যক্তি যখন তার নিজের ঘরে প্রবেশ করে সে যেন বলে বিসমিল্লাহ, সে যেন বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে। যদি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে তাহলে শয়তান বলে, আমার এই ঘরে আর কোনো অবস্থান রইল না। সুবহানাল্লাহ। অতঃপর ওই লোকটি যখন খাওয়া দাওয়া শুরু করে, খাওয়া দাওয়ার সময় যখন বলবে বিসমিল্লাহ, তখন শয়তান বলে, এখানে আমার কোনো খাবার নেই, আমার কোনো পানি নেই। সুবহানাল্লাহ। এ ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খানা শুরু করবা তখন বিসমিল্লাহ বলে শুরু করো। তথাপি যদি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলেও যাও, যখন স্মরণ হবে, স্মরণ হওয়া মাত্রই তোমরা বিসমিল্লাহ বলো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়ে যায় তাহলে স্মরণ হওয়া মাত্রই তোমরা বিসমিল্লাহ বলবা। এর দ্বারা ফায়দা হলো, শয়তান যদি তোমাদের সাথে খাওয়া দাওয়া শুরু করেও দিয়ে থাকে তাহলে এই বিসমিল্লাহর বদৌলতে শয়তানের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং যা খেয়েছিল তা বাহিরে বমি করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস বা বর্ণনাগুলো থেকে আমরা জানতে পারলাম, আমরা যখন ঘরে প্রবেশ করব তখন বিসমিল্লাহ বলে প্রবেশ করব। যদি বিসমিল্লাহ বলে প্রবেশ করি তাহলে আমাদের ঘর শয়তান থেকেই নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। 2 নম্বর কথা, আমরা যখন খাওয়া দাওয়া শুরু করব তখন আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এই দোয়াটি পড়ব। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আর খাওয়া দাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ ভুলিয়ে যাই, যখনই স্মরণ হবে তখনই আমরা বলবো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। এর ফায়দা হলো, যদি আমরা খাওয়া দাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলি তাহলে শয়তান শুরুতেই আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবে না। আর যদি শুরুতে বিসমিল্লাহ ভুলে যাই, স্মরণ হওয়া মাত্রই পরবর্তীতে যদি বিসমিল্লাহি ওয়া আউয়ালাহু আখিরা বলি, তাহলে শয়তান যদি শুরু করেও থাকে শয়তানের খাওয়া দাওয়া অফ হবে এবং যা খেয়েছিল তা বাইরে বমি করে ফেলবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই নিজের ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ এবং খাওয়া দাওয়ার শুরুতে বিসমিল্লাহ, যদি ভুলে যাই তাহলে খাওয়া দাওয়ার মাঝখানে যখনই মনে হবে তখনই বিসমিল্লাহ বলার তৌফিক দান করেন। আমিন।